ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে ব্যাঙ, উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের ভেতর। ত, ততে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে।
থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তের্য, অন্তের্যয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মূর্ধন্য স, পেটকাটা মূর্ধন্য শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, সিংহর আগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে পাহাড়, পাহাড়ের চূড়ায় বরফ জমে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাস বর্ষাকাল। অন্ত্যেস্ত, অন্ত্যেস্তয়ে ময়না, ময়না পাখি কথা বলে। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই মুশি গায়। অনুস্বর, অনুস্বরে সং, সং সেজে ওই ঢং দেখায়। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেয়ে কান্না করে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।